আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের চারের মানে কয়ের হচ্ছে আপনার এখানে চার। ওকে, তো আমাদের এখানে চার নম্বর math টা কি বলা আছে এখানে B C B square C square A C C square A square A B A square B square এখানে দেওয়া আছে। ওকে, তো আমরা জাস্ট math টা সলভ করি। এখানে আমার কাছে বইটা আছে, বই থেকে আমি পিডিএফটা নিচ্ছি। তো এখন চার নম্বরটা আমি এখানে করব, কি আছে এখানে বিসি, ওকে বিসি স্কোয়ার না এটা এটা বি স্কোয়ার, হ্যাঁ বি স্কোয়ার মাইনাস কি এখানে সি স্কোয়ার, সি এ কত হবে এখানে C square minus square, C square minus A square, আবার দেওয়া আছে কত এখানে এ বি, এটা কি আছে A square minus B square আছে এখানে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আছে এখানে। ওকে, এটা দেওয়া আছে। তো আমাদের এখানে নিয়মটা হচ্ছে একটাই যে একটা প্রথমকার মানটাকে আমি স্থির রাখবো, রেখে কি করবো বাকিগুলোকে কাজ করবো এখানে, তাই না? এটা আমি বলছিলাম নিয়মটা এখানে। সো এখন গুণ যে করেন এখানে প্লাস কি হবে এখানে সি কিউব এ হবে এখানে, আর এখানে কত হচ্ছে এ কিউব সি হবে এখানে, তাই না? এটা আমাদের তো হবে, এটা প্লাস এ কিউব বি হবে এখানে, আর আমাদের কি এখানে মাইনাস এ বি কিউব হবে এখানে। এই মানটা আর কি আমি পাবো আর কি, ক্লিয়ার? আমি এখানে এটাকে এভাবে রাখবো, এখানে বিসি রাখলাম এখানে, আর এখানে আপনার বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারটাকে এভাবে রাখলাম। ওকে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমি এটাকে এখন চেঞ্জ করিনি। ওকে, এখন পরবর্তী যে কাজগুলো আছে আমি এই কাজগুলোকেও ওই মানে স্থির রাখার দরকার কি, মানে এখানে কোনো কোনো ক্যালকুলেশন করা যায় কিনা দেখুন তো। এখানে আমরা এখানে এটা তো আমি বুঝতেছি B minus C B B minus C B plus C আসবে এখানে। দেখুন তো আমাদের এখান থেকে আমি যদি এখানে এ এ কিউব এটা যে কমন নেই এখান এই দুটো থেকে, প্লাস আমি যদি এ কিউব কমন নেই তাহলে আমাদের কি হবে এখানে এটা বি থাকবে এখানে, আর আমাদের এখানে সি থাকবে, মাইনাস সি থাকবে। ওকে, আবার এই জায়গা থেকে আমি যদি এখানে কি কমন নেই বলুন তো, এখানে তো কোনো কমন কি যাচ্ছে, এ কমন নেই যে আমি এখানে, তো এই এ যদি আমি কমন নেই এখানে প্লাস মাইনাস এ যদি আমি কমন নেই তাহলে আমাদের কি বি কিউব থাকবে এখানে, আর এখানে কি মাইনাস সি কিউব থাকবে এখানে। ওকে, তো বি কিউব এবং সি কিউব আমাদের এই মানটা এখানে থাকবে আর কি, যে এ কমন নেই আমি এখানে। দেখুন আমাদের বি সি এখানে এটাকে লেখা যাবে না, সরি বি মাইনাস সি আর কি বি প্লাস সি লেখা যাবে, প্লাস এখানে এ কিউব, এখানে কি হবে এখানে বি মাইনাস সি হবে, এখানে minus A B cube minus C cube লেখা যাবে। আমি জাস্ট একটু ভাঙায় লিখলাম আর কি, আর কিছু করিনি। উভয় থেকে আমাদের কি এখান থেকে বি মাইনাস সি কিন্তু কমন যাচ্ছে, তো বি মাইনাস সিটাকে আমি কমন রাখলাম, কমন রাখার পর এখানে কি থাকবে বি সি থাকবে এখানে, আর এখানে কি থাকবে বি প্লাস সি থাকবে, এটা আমাদের কি এ কিউব থাকলো এখানে। ওকে, আর ও এখানে একটা বিষয় যে এই সূত্রটাকে ভাঙানো লাগতো আগে, তো এই সূত্র ভাঙা একটা লাইন এখানে লিখবেন, এই সূত্রটাকে ভাঙাবেন। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বলুন তো এখানে এ মাইনাস বি মানে হচ্ছে বি মাইনাস সি হবে এখানে, আর সে A square plus A B plus B square মানে এখানে বিসি প্লাস সি স্কোয়ার হবে এখানে। এই মানটা জাস্ট আমাদের সূত্রটা একটা লাইন লিখবেন এখানে, এই লাইনটা একটা বাড়াবেন এই সূত্র করে। আর আমরা এখানে কি কমন নিলাম এখানে এই বিসি কমন নিলাম এখানে, তাহলে মানে মাইনাস এ থাকবে এখানে, আর কি মাইনাস এ আর হচ্ছে কি B square plus B C plus C square থাকবে এখানে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আমি একটা লাইন আর কি বাড়ায় নেবেন।
বি মাইনাস সি এখানে হবে, আচ্ছা থাক, গুণ করেন তো এখানে আমাদের এই মানগুলো গুণ করা লাগবে এখানে। এখন আমি যে গুণ যে করি তাহলে আমাদের কি হবে এখানে B square C minus B minus plus B C এখানে প্লাস এ কিউব, এটা করলে হচ্ছে minus A B square minus A B C minus A C square এখানে হবে। ওকে, তো এখন আমরা একটু পেয়ার নেবো এখানে, এমন এমন পেয়ারগুলো নেবো যাতে করে যেগুলোকে কমন নিলে যেন আমাদের কি একটা মান কমন যায় এখানে সবগুলো থেকে। একটু আমরা এই কমন নেওয়ার বিষয়টা একটু খেয়াল করতে হবে আমাদের এখানে, যে কোন কোন মানগুলো কমন, আমাদের এখানে বিসি কিন্তু আছে, তাহলে আমাদের সি এ বা এ বি এরকম হবে। তো এখন আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে কি আমরা এখানে প্রথমত বিসির মানটা কমন যাবে এমন কোনো মান খুঁজি আগে, এখানে বিসি এবং এখানে বিসি, তাহলে আমাদের এই যে এই দুটো থেকে আমি যে বিসিটাকে কমন নেই, এখানে বিসিটাকে কমন নেই, এখানে সি থাকবে আর এখানে আমাদের কি থাকবে বলুন তো মাইনাস এ থাকবে। ক্লিয়ার? আচ্ছা গেল। আবার কিন্তু সি এবং এ আমাদের কোথায়, এখানে বি স্কোয়ার এবং বি স্কোয়ার যদি আমি কমন নেই তাহলে আমাদের এখানে এরকম হচ্ছে না, প্লাস বি স্কোয়ার যদি আমি এখানে কমন নেই তাহলে আমাদের কি থাকবে এখানে সি মাইনাস এ থাকবে এখানে। ক্লিয়ার? আর হচ্ছে এটা এবং এটা, এখান থেকে আমি যেখানে এটা যে কমন নেই এখানে প্লাস এ কিউব মানে এ এর যে কমন নেই তাহলে আমাদের কি থাকবে এখানে A square minus C square থাকবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন একটা কাজ করা যাবে, সেটা হচ্ছে বি মাইনাস সি করবো। আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, সেটা একবার লিখতে পারেন। এখানে আমি যে এই মাইনাস এ যদি কমন নেই, কি নেই মাইনাস এ কমন নেই, তাহলে আমাদের সি স্কোয়ার মাইনাস স্কোয়ার লেখা যাবে এটাকে। হ্যাঁ, কি লেখা যাবে? C square minus square. তো একটা লাইন লেখা যাবে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার করলাম। তো আমাদের এখানে বিসি এখানে রাখলাম, এখানে এসে C minus A plus B square রাখলাম এখানে, এখানে কি সি মাইনাস এ হবে এখানে মাইনাস, এটা কি হবে এখানে বলতে A C minus A C plus A, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলেও হতো, থার্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। একটু বুঝবেন, প্রত্যেকটা লাইন বাই লাইন বুঝলে আপনার জন্য খুব ইজি হবে আর কি বিষয়টা। আমি জাস্ট এখন এখান থেকে করবো কি সি মাইনাস এ কমন যাবে, তাহলে আমাদের কি থাকবে এখানে BC plus B square minus, আমি এ দ্বারা এই যে একবার গুণ করবো এখানে এসি মাইনাস এ স্কোয়ার হবে এখানে। ওকে, এখন আবার এখান থেকে দেখুন কমন যায় কিনা, দেখুন এখান থেকে সি মাইনাস এ আমি এখানে তো পাবো এখানে মানটা, এখান থেকে এমন কোনো মান নিতে হবে যাতে করে দুটাতে যেন একই মান কমন থাকে। তো এখন একটু খেয়াল করুন, তো এই জায়গা থেকে এবং এখান থেকে যে আপনি এখানে ওই বিটা যে কমন নেন এখানে, হুম এটা আপনার গুণ তো আছে না এখানে, এটা আপনার এখন এই এটা থার্ড ব্র্যাকেট দেন, ব্র্যাকেট দিয়ে এখানে লিখবেন যে বি আর সি, মানে সিটা যে কমন নেন তাহলে আমাদের কি বি মাইনাস এ পাবেন এখানে। ওকে, আবার এখান থেকে দেখুন আপনি ওই কি পাবেন এখানে plus B square minus A square পাবেন এখানে, ক্লিয়ার? তো এখন আমি এখানে বি মাইনাস তো আমি কি পাচ্ছি, সি পাচ্ছি এখানে, সি মাইনাস এ এখানে পেলাম। তো এখন এখান থেকে ধরুন বি মাইনাস এ এখানে B plus A B minus A কিন্তু হবে এখানে, তাই না? তো উভয় থেকে আমি যেখানে বি মাইনাস এটা যে কমন নেই তাহলে আমাদের কি থাকবে এখানে সি থাকবে, আর এখানে বি প্লাস এ থাকবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখন এই যে এটা আমাদের কি হবে এখানে এই বি মাইনাস এটাকে যে এ মাইনাস, তাহলে এ মাইনাস কমন নিয়ে এ মাইনাস বি লেখা যাবে, বি মাইনাস সিটা এখানে রাখলাম, আর সি মাইনাস কি বলতো সি মাইনাস এ করলাম এখানে, আর A plus B plus C এখানে করলাম। এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, এটা সাজা লেখা লাগে A B B C C A, চাইলে আপনি একটু দেখতে পারেন যে অ্যান্সারটা ঠিক আছে কিনা, আপনি চাইলে একবার করে দেখতে পারেন। ওকে, এরপর আমরা হচ্ছে পাঁচ নাম্বার math টা সলভ করবো এখানে A power four B C B power four C A R C power four A B এখানে। তো আমরা এটা হচ্ছে আপনার এখানে সলভ করব। তো আমরা এখানে math টা তুলে নিই আগে প্রথমত পাঁচ নাম্বার math. এখানে দেওয়া আছে এ পাওয়ার ফোর বিসি, আবার দেওয়া আছে B power four C A এবং C power four A minus B দেওয়া আছে এখানে। এই মানটা আমাদের এখানে ইনিশিয়ালি দেওয়া আছে। সো এখন আমরা যে কাজটা করব, এটা আমি একটাকে স্থির রাখবো, এটা জানি আমরা, বি মাইনাস সি করলাম। তো এটা আমি স্থির রাখার কাজটা আমি প্রথমত করলাম, এখন গুণ করে দিলাম। তো এখানে এই মানটা আগে B power four C minus A B power four plus A C power four minus B C power four এখানে করলাম, জাস্ট গুণ করে দিছি। A power four B minus C করছি এখানে। এখন এখান থেকে আমাদের কিছু মান কমন নেওয়া লাগবে। কমন নিয়ে দেখবেন যে আপনার কিছু সূত্র মূত্র করে একই মান পাওয়া যাবে, এরকম I think এরকম একটা মান আর কি পাওয়া যাবে। তো একটু খেয়াল করলে আমরা এখানে বুঝতে পারবো বিসি এখানে আছে, এখানে বি পাওয়ার ফোর আছে এখানে, তার মানে বিসি যদি কমন নেন এই জায়গা থেকে, হ্যাঁ এই জায়গা থেকে আপনি যদি বিসি কমন নেন এই দুটো থেকে, তাহলে বিসি যদি আপনি কমন নেন কি পাবেন এখানে, এটা বি কিউব পাবেন এখানে, এখানে কি আমাদের মাইনাস সি কিউব পাবেন এখানে, ক্লিয়ার? আবার এখানে দেখুন আপনি এ যদি কমন নেন এখানে, হ্যাঁ মাইনাস এ যদি কমন নেন এখানে, মাইনাস এটা কমন নেন তো এখানে মাইনাস এ কমন নেন, ক্লিয়ার? মাইনাস এ কমন নিলে কি minus B power four minus কি সি পাওয়ার ফোর হবে এখানে, এইটা আর কি পাবো। তো এ পাওয়ার ফোর এখানে বি মাইনাস সি এখানে পাবো, এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা হবে না আশা করা যায়। সো এখন আমরা জাস্ট এখান থেকে একটু ক্যালকুলেশনগুলো টানতে হবে কিন্তু আমাদের এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে বি মাইনাস সি এখানে বিসি পাবো, আর এখানে কি B minus C B square plus BC plus C square minus A. এটা দেখুন আমাদের কি লেখা যাবে এখানে, এটাকে লেখা যাবে এভাবে যে আপনার তাহলে থার্ড ব্র্যাকেটটা দিলে ভালো হবে এখানে। এখানে তাহলে আমাদের লেখা যাবে এখানে যে বি স্কোয়ার তারপরে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার তারপর কি স্কোয়ার এখানে। ওকে, তো এখানে আমাদের A power four B minus C হবে এখানে, আর এখানে আমাদের বিসি হবে এখানে, আর বি মাইনাস সি, এটা কিন্তু গুণ একবারে কিন্তু আছে এখানে। ওকে, আর এখানে হচ্ছে আপনার এখানে B square plus BC plus C square. আর এখানে দেখুন আমাদের এটা যে এ থাকে তাহলে আমাদের কি হবে এখানে এরকম হবে না যে B square plus C square B square minus C square হবে এখানে। ওকে, এরকম একটা আমরা ফর্মুলা পাবো আর কি এখান থেকে। সো এখন এরপরে আমাদের এখানে A power four B minus C. তো এখন একটা বিষয় একটু খেয়াল করা লাগবে, সেটা হচ্ছে কি আপনার এটা কিন্তু গুণ আছে তাই না, এটা গুণ আছে না কি যোগ আছে, এখানে আমাদের কিন্তু যোগ আছে এর মধ্যে, মানে আমরা জাস্ট এই অংশটা নিয়ে কাজ করলাম, এটা কিন্তু যোগ, হ্যাঁ যোগ। এখন দেখুন তো ভাই এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করতে পারি না যে আমাদের বি মাইনাস বিসি পাবো এখানে, B minus C B square plus BC plus C square. আমি কিন্তু একবারে করতেছি না, কারণ একবার করলে আপনাদের একটু ধরতে অসুবিধা হয়ে হতে পারে। তো এখানে মাইনাস এ হবে, এখানে B square plus C square পাবো এখানে, আর কি B minus C B plus C পাবো এখানে। উভয় থেকে আমাদের বি মাইনাস সি কিন্তু কমন যাচ্ছে, সবগুলোতে বি মাইনাস সি কিন্তু আছে। তো আমি এখানে বি মাইনাস সিটাকে কি করলাম, কমন নিলাম। এখানে এ পাওয়ার ফোর হবে না, বি মাইনাস সিটা কমন নেওয়ার পর আমাদের কি হবে এখানে এ পাওয়ার ফোর হবে, আর প্লাস আমি যে এই বিসি দ্বারা যে গুণ করি এখানে একবারে আমি গুণটা করে দেই, তাহলে আমাদের কি হবে এখানে বি কিউব সি হবে এখানে। ওকে, বি কিউব সি, তারপর এখানে আমি যে করি বি স্কোয়ার সি স্কোয়ার হবে এখানে, প্লাস বি সি কিউব হবে এখানে, আর মাইনাস এখানে যে এটা কমন নিই আমি এখানে, তো এখানে কি পাচ্ছি বলুন তো, আমাদের এই মানগুলো যে আমি কমন টমন নেই, তাহলে আমাদের এখানে যেটা পাবো একবারে গুণ টুন করবো কি, এটা গুণ করে দেন, তাহলে আমাদের কত হবে এখানে এ বি স্কোয়ার মাইনাস, আচ্ছা আমি একবারে কি গুণ করে দেবো, একবারে এই সবগুলো গুণ করলো, তো সবগুলো গুণ করলে তো আমাদের ঝামেলা হয়ে যাবে তাই না, এই জন্য আমি করবো কি এখানে এটা একটু স্থির রাখি, এখানে এটাকে রাখি আগে আপাতত, এটাকে রাখি, এর এই বি এর সাথে বি স্কোয়ার করলে কি বি কিউব হবে এখানে, বি এর সাথে এই সি করলে কি আমাদের কি বলতে বি স্কোয়ার সি হবে এখানে, আবার সির সাথে করলে কি আমাদের বি সি স্কোয়ার হবে এখানে, আবার কি সি কিউব হবে এখানে। ওকে, এই মানটা কি পাবো। কারণ এরপর আমরা আরেকটা লাইন এখানে করি, তাহলে আমাদের বি মাইনাস সি এখানে হবে, আর আমাদের এখানে কি A power four plus B cube C plus B square C square plus B C cube minus A B cube minus S B square C plus A B C square plus A C cube. এখানে আমি জাস্ট মানগুলো বসাইছি, আর এখানে কিছু করিনি আমি এখনো। হ্যাঁ, তো এখানে এই মাইনাস দ্বারা গুণ করলে কিন্তু আমাদের এখানে দেখুন সবগুলোই মাইনাস হবে, এটা প্লাস মাইনাস দেওয়ার দরকার নেই, এখানে এই এ মাইনাসের দ্বারা সবগুলো গুণ করলে আমাদের সবগুলো মাইনাস এখানে হবে। তো সবগুলো আমরা এখানে মাইনাস করে দেবো, এখানে মাইনাস করবো অ্যান্ড এখানেও কিন্তু মাইনাস করে দেবো। ক্লিয়ার? তো এই পর্যন্ত আমাদের মোটামুটি কিন্তু গেল, কাভার হয়ে গেল এখানে। এখন আমাদের বি মাইনাস সি এখানে করলাম, এখন আমাদের এখান থেকে কি কমন যাবে বা কি কমন যাবে না, এই মানগুলো আমাদের একটু খুঁজতে হবে। বললাম তো math টা একটু বড় হবে, কিন্তু কথা হচ্ছে ইজি, math বোঝাটা ইম্পর্টেন্ট আমাদের। এখন আমরা এখান থেকে কি কি কমন নিতে পারি, এখানে এ পাওয়ার ফোর আছে আর বি পাওয়ার ফোর কোথাও আসে নেই, দেখুন তো এখানে B power four, B power four নেই, কিন্তু আমরা এখানে আমি এখানে যদি এ কমন নেই, এখান থেকে এ যদি কমন নেই তাহলে আমাদের কি এ কিউব হবে না, এ কিউব মাইনাস কি হবে বি কিউব হবে এখানে। তাহলে এ বি একটা পেয়ে গেছে, একটা ফরম্যাট পেয়ে যাচ্ছে, একটা আমি পেলাম। এখানে বি কিউব সি আছে এখানে, আর এর সাথে কিন্তু কাকে নেওয়া যায়, এখানে বি কিউব সি আছে এখানে, এখানে বি সি কিউব দেওয়া আছে এখানে। আমি যেখানে বি সিটাকে কমন নেই, এখানে বি সি কমন নিলে কি হচ্ছে আমাদের এখানে তখন বি স্কোয়ার সি স্কোয়ার হয়ে যাচ্ছে না, তখন আমাদের আরেক ঝামেলা হয়ে যাচ্ছে। তো আমরা এখানে এ বি আনবো আর কি, আমরা এ বি, কারণ এখানে আমাদের এ বি আনতে হবে। এ বি আনার জন্য আমাদের কি করতে হবে এখানে আপনার এখান থেকে আমি যে এটা এটা এ বি আসছে না এখানে, এটা কিন্তু সি এখানে, এটা আবার ব্র্যাকেটে মনে করবেন না, এ বি সি এ B C আছে এখানে, তো এটা কিন্তু আমি নিলাম না এখানে, এটা আবার এটা নেইনি কিন্তু আমরা এখানে আমাদের এখানে এখানে আমাদের এ বি সি স্কোয়ার আছে, আমাদের কি লাগবে এ বি লাগবে আর কি। এ বি এ বি কোথায় পাবো আমরা, এটা আমাদের খুঁজতে হবে। এ বি এখানে এ বি এ বি কোথায় পাওয়া যাবে একটু খোঁজেন তো। এখানে সি কিউবের এখানে আমি যে খেয়াল করি এখানে আর এখানে, এই যে এখানে কিন্তু একটা এ বি আছে লুকায় আছে এখানে, হ্যাঁ লুপ গুপ্তধন আমাদের লুকায় আছে এখানে। এই সি কিউবটা একটু খেয়াল করেন, এই যে এই যে বি সি কিউব আর হচ্ছে কি এ সি কিউব, এখানে আমি যে সি কিউবটাকে কিছু কমন নেই, হ্যাঁ মাইনাস সি কিউব যে আমি কমন নেই এখানে, তাহলে আমাদের কি হবে এখানে এ পাবো এখানে, আর আমাদের এখানে কি মাইনাস বি পাবো এখানে। ওকে, এখান থেকে একটা পালাম। এরপরে আরো একটু খেয়াল করুন তো, আমাদের একটু জাস্ট খোঁজা লাগবে এখানে, খুঁজে খুঁজে বের করতে হবে তো। এই বি স্কোয়ার সি এখানে, এখানে বি স্কোয়ার সি যে আমি নেই এখানে, তাহলে আমাদের কি হবে বি স্কোয়ার সি এখানে একটা কমন নিলাম, আর ধরুন আমাদের এখানে বি স্কোয়ার সি আমাদের লাগবে যে A B, B square C আর কোথায় আছে দেখুন তো আমাদের এখানে আর কি যাচ্ছে, এই যে আমাদের এখানে B square C, B square C আমাদের কমন নিলে তো কোনো কিছু যাচ্ছে না নাকি। এখানে আমি নিলাম যে মানগুলো, এগুলো একটু আলাদা করে রাখতে হবে, কারণ তাছাড়া আবার এলোমেলো হয়ে যাচ্ছে কিন্তু। আমরা এখানে এই মানগুলো নিয়েছি অলরেডি, দুটা পেয়ার নিয়েছি আর কি। ওকে, এই এটা পেয়ার নিয়েছি, এটা পেয়ার নিয়েছি, এটা নিয়েছি। এখন এই বি স্কোয়ার সি দেখুন তো, এটা খুঁজুন তো এখানে বি স্কোয়ার সি কোথায় আছে, এখানেও B square B C square দেখুন, বি সি স্কোয়ার মানে বি সি স্কোয়ার অথবা বি বি স্কোয়ার সি, এখানে এই বি স্কোয়ার সি আমাদের এখানে আছে, এই এই যে বি স্কোয়ার সি এখানেও আছে, এখানেও কিন্তু বি স্কোয়ার সি আছে। এখান থেকে আমি যেখানে বি স্কোয়ার সিটা যদি কমন নেই তাহলে আমাদের এখানে কি বি থাকবে একটা, আর এখানে আমাদের মাইনাস এ থাকবে। এইটা আপনি জাস্ট একটু মাইনাসটা কমন নিয়ে তাহলে এ মাইনাস বি করা যাবে কিন্তু এখানে, এখানে মাইনাসটা যদি নেন এখানে, তাহলে আমাদের এখানে এ মাইনাস বি করা যাবে, এ মাইনাস বি করা যাবে। ক্লিয়ার? আমাদের এটাও কিন্তু গেল। এটা তো সর্বসাকুল্যে আমাদের এখান থেকে এবং এখান থেকে যে যাচ্ছে বি সি স্কোয়ার কমন যাচ্ছে এখানে, তো মাইনাস যে কমন তাহলে আমাদের এখানে এ থাকবে, আর এখান থেকে আমাদের কি থাকবে বলুন তাহলে বি থাকবে, এখানে মাইনাস বি থাকবে। ক্লিয়ার? তো সবগুলো থেকে আমাদের এখানে বি মাইনাস সি থাকবে এখানে, আর আমাদের কমন যাচ্ছে কি বলতেন এ বি কমন যাচ্ছে এখানে, হ্যাঁ এ মাইনাস বি আমাদের কমন যাচ্ছে সবগুলো থেকে এখানে। তো এখান থেকে আমাদের এ মাইনাস বি যদি কমন যায় তাহলে আমাদের কি থাকবে এখানে আপনার এখানে আমি যে সেকেন্ড থার্ড ব্র্যাকেট দিলাম এখানে আর সেকেন্ড ব্র্যাকেট দিলাম এখানে, এ নিলাম, এখানে A square plus A B plus B square থাকবে এখানে, clear? A square plus A B plus B square থাকবে। আর আমাদের এখানে দেখুন এই যাতে আমাদের মাইনাস সি কিউব থাকবে এখানে, এখানে মাইনাস বি স্কোয়ার সি থাকবে এখানে, হ্যাঁ এটা মাইনাস বি স্কোয়ার সি, আর এখানে বি সি স্কোয়ার থাকবে, বি সি স্কোয়ার থাকবে এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন আর কি। জাস্ট জটিলতা ছিল জাস্ট ওই কমন মানটা নেওয়া আর কি। তো এরপরের আমাদের এখানে পরের কাজটা স্টেপটা হচ্ছে আমাদের এখানে দেখুন এখানে যেটা পাবো বি মাইনাস সি পাবো এখানে, অ্যান্ড আমাদের কি পেলাম এখানে এ মাইনাস বি পেলাম এখানে, মানে গুণ করবো আমরা আবার আগের মতো করে A cube minus plus A square B plus A B square এখানে পাবো, সি কিউব পাবো, মাইনাস বি স্কোয়ার সি পাবো, আর এখানে কি মাইনাস বি সি স্কোয়ার পাবো এখানে। তো এই মানটা কিন্তু আমরা এখানে পাবো এবার, মানে সবকিছু গুণ টুন করে দিয়ে আমরা এই মানটা পাবো। এখন আবার এখান থেকে যে কমনটা দেবেন, কমনটা দেখবেন এখানে যে কোন কোন মানগুলো কমন যাচ্ছে। এখানে কিন্তু এ বি বি সি পেলাম এখানে, হুম এ বি, এখন সি এর মানটা আমাদের নেওয়া লাগবে। সি এর মানটা দেখুন কোথায় কোথায় আছে, কিন্তু আমাদের এখান থেকে সি এ, এ সি এর সাথে আমাদের দেখুন কোনো একটা মান কমন নিয়ে আমাদের এ পাওয়া যায় কিনা এখানে, এ সি এ, এই যে এ কিউব এটা করবো। তাহলে আমাদের এখানে যে মানটা পাবো এখানে বি মাইনাস সি পাবো, এখানে এ মাইনাস বি পাবো এখানে, ক্লিয়ার? এই মানটা আমরা পেয়ে গেলাম এখানে। এখন আমাদের জাস্ট ওই আপনার একটু কমন টমনের মানগুলো যেগুলো আছে সেগুলো একটু নিতে হবে। তাই আমি এখানে যেটা পাবো, আপনি এইটা একটু পরে নেন এখানে, এটা একটু পরে নিলে ভালো হবে, কারণ আমি এটা একটা পেলাম, একটা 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 পেয়ার পেলাম এখানে। এরপরে আমাদের যে পেয়ারটা পাবো এখানে সি এ না, এখানে আমাদের দেখুন এটা এবং এখান থেকে বি যে কমন যায়, বি কমন গেলে কি হচ্ছে এখানে? না, আমাদের হচ্ছে না, এখানে আমাদের লাগবে সি এ লাগবে। এখানে সি এ আমাদের এখানে যাচ্ছে কোথায় বলুন তো, এটার সাথে কি এটা যাচ্ছে না? তো এখান থেকে এই বি স্কোয়ার এবং এটা বি স্কোয়ার যাচ্ছে, তার মানে এখানে আমি এখানে যদি বি স্কোয়ারটা কমন নেই তো এখানে কি পাবো, এখানে এ মাইনাস সি পাবো এখানে। আবার দেখুন এটা এটাও গেল এখানে, আমাদের তিনটা দিলাম এটাকে, আমি এটা দিলাম তিনটা এখানে দিলাম, বারবার অনেকগুলো এ হচ্ছে তো বি স্কোয়ার, এখান থেকে বি স্কোয়ার কমন গেলে এ মাইনাস সি গেল এখানে, এটা যায়নি, এটা যায়নি আমাদের এখনো। তাহলে আমাদের এখান থেকে এবং এখান থেকে এই দুটো থেকে আমাদের যে কি কমন যায় বলুন তো, আমাদের এখানে বি বিজি কমন যায়, এই প্লাস বিজি কমন যায়, তাহলে কি A square minus C square থাকবে এখানে। আর এই যে প্রথমটা থেকে এটা এবং এটা থেকে যদি আমি এখানে মাইনাস সিটা যদি কমন নেই, সি মাইনাস যদি কমন নেই তাহলে আমাদের কি হবে এখানে সি কিউব, বা আমাদের এখানে লেখা যাবে এখানে A cube minus C cube লেখা যাবে, কিন্তু এখানে এই মানটাকে লেখা যাবে কি plus A cube minus C cube লেখা যাবে। ওকে, এই মানটা কি পাবো। অ্যান্ড ফাইনালি আমাদের যে মানটা হবে এখানে বি মাইনাস সি হবে এখানে, এ মাইনাস বি হবে এখানে, আর এখানে দেখুন এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি, এখানে কিন্তু এ মাইনাস বি সূত্রটাই কিন্তু হবে এখানে। ওকে, সো এখানে আমাদের এ মাইনাস যে আমি সিটা যে কমন নেই এখানে, এখানে বি স্কোয়ার থাকবে এখানে, এখানে কি plus B A plus C থাকবে এখানে, আর আমাদের এখানে থাকবে কি এখানে A square plus A C plus C square থাকবে এখানে। ওকে, এখান থেকে আমাদের আবার নিতে হবে এখানে, মানে জাস্ট বারবার এভাবে নিতে থাকতে হবে আর কি, বুঝছেন? এখন এটা করেন এখানে বি মাইনাস সি করলেন এখানে, এ মাইনাস বি করলেন এখানে, এ মাইনাস সি করলেন এখানে, B square plus A B plus B C plus A square plus A C plus C square. এখন ফাইনালি আপনি যে মানটা লিখবেন ওইটাকে লিখতে পারেন এখানে যে ওই A minus B, B minus C, C minus A যে করেন, এটা এ মাইনাস সি আছে, সি মাইনাস করলে কিন্তু মাইনাসটা সামনে আসবে এখানে, ওকে। আর লেখা যাবে A square plus B square plus C square plus A B plus B C plus C A করলেন এখানে, ওকে। এটা করলে কিন্তু আপনার অ্যান্সারটা শেষ। যদি একটু মানে জটিলতার মধ্যে গিয়েছে এই জায়গাতে, কিন্তু কথা হচ্ছে math টা কিন্তু ইজি আছে, মানে যদিও অনেক বেশি হার্ড আপনাকে লাগবে না, মানে যদি বোঝেন আর কি বিষয়টা।